হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেক দিন পর একটা শিশুদের জন্য সহজ ও সরলভাবে একটি মাটির কলসি অঙ্কন এবং কলসির মধ্য দিয়ে একটি ফ্লাওয়ার ফুটে উঠেছে এবং তার পাশ দিয়ে কিছু গাছ লতাপাতা দেখানো হয়েছে। প্রথমে একটি বৃত্ত এঁকে সেই বৃত্ত থেকে দু সাইড দিয়ে দুটি দাগ টেনে এবং নিচের দাগ দুটিকে অ্যাড করলেই একটি মোটামুটি কলসি drawing করা হয়ে যাবে। কলসি নিচে একটু কালো করে যেন কলসিটা মাটিতে দাঁড়িয়ে আছে সেটা তোমরা বোঝাতে পারো এবং কলসির মিডিল বরাবর ছোট ছোট অর্ধবৃত্তকার যা গ্রামের বাড়ির দেওয়ালে এরকম নকশা লক্ষ্য করা যায়। সঙ্গে কলসিটা অর্ধবৃত্তের নিচে কিছু ঢেউ খেলানো শেড লক্ষ্য করবে এবং শেডের মিডিলে যে অর্ধবৃত্তগুলি দেবে সেগুলো যেন কালো রং করে পূর্ণ করে দিতে পারো, যা দেখতে আরও সৌন্দর্য হবে। এবং কলসির মুখ থেকে একটু চার আঙুল নিচে পর্যন্ত একটা দাগ দেবে, যা কলসিটা কতটা মোটা তা দেখানো হবে। এবং অর্ধবৃত্তের ওপর কিছু গোল গোল বৃত্ত এঁকে দেবে, যা কলসিটাকে আরও সৌন্দর্যময় করে তুলবে। এবং যেখানে যা ফাঁকা পাবে কলসি অংশ সরু সরু আন্ডারলাইন দিয়ে দিলে কলসিটা শেড হয়েছে তা বোঝাবে। এবং মুখ থেকে দু একটা পাতা সাইড দিয়ে ঝরিয়ে পড়েছে তা দেখানোর জন্য দুটি দু সাইডে সমদূরত্ব বা বিভিন্ন রকমভাবে তোমরা দুটি পাতা অঙ্কন করতে পারবে। এবং পাতা যে অঙ্কন হবে পাতার মিডিল বরাবর কিছু কালো কালো শেড দেবে এবং দুটি পাতার মাঝামাঝি করে একটি রেখা কল্পনা করে সেখানে একটা সূর্যমুখী ফুল এঁকে দিতে পারো এবং ফুলের মাঝামাঝি একটি দণ্ড অঙ্কন করতে হবে, যা ফুলটা যেন কলসির মাঝ বরাবর চলে আসে। এবং আঁকা বাঁকা বিভিন্ন রকম ছোট বড় বিভিন্ন ফুল অঙ্কন করে দেবে এবং যেগুলো ফাঁকা জায়গা দেখতে পাবে সেই ফাঁকা জায়গাগুলি তোমরা ছোটোখাটো বিভিন্ন রকম সাইজের পাকা অঙ্কন করবে এবং পাতাগুলো যেন ছবিটাকে পূর্ণ করে তোলে এবং শেড দিয়ে যেন ছবিটা ভালো লাগে। এবং কলসি নিচে বরাবর একটা আন্ডারলাইন দেবে, যাতে কলসিটা যে মাটিতে দাঁড়িয়ে আছে, যা ভাসমান অবস্থায় দাঁড়িয়ে নেই তা বোঝা যায়। এবং অবশেষে তোমরা সেই কলসিটা এক সাইড দিয়ে ডিপভাবে কালার করবে, যাতে তোমরা কলসিটা এক সাইড আলো অন্ধকার বোঝানো হয় সেটা দেখানো যায়।
এবং শেষ পর্যন্ত এই ছবিটা কমপ্লিট হলো এবং কেমন হয়েছে তা তোমরা সবাই কমেন্টে বলবে এবং পরবর্তী ছবি কী আঁকবো তাও তোমরা যদি ডিসকাস করতে পারো আমার ভালো লাগবে এবং কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবে ছবিটা কেমন হয়েছে। ভালো থাকবে বন্ধুরা।